বাগানের কিছু না কিছু কাজ তো প্রতিদিন থেকেই যায়। তো আমার একটি ফিলোডেন্ড্রন গাছ ছিল, সেটা রিপোর্ট করা খুবই দরকার ছিল। গাছটি রুট বাউন্ড হতে শুরু করেছিল। তো আমি তার জন্য মাটি প্রস্তুত করা শুরু করলাম। মাটি প্রস্তুত করার জন্য নিলাম মাটি, তার সাথে দু মুঠ বালি, এক চামচ মতো ফাঙ্গিসাইড আর নিয়ে নিলাম এক মুঠ মতো কোকোপিট। কোকোপিটটা আমি বাড়িতে নিজেই বানিয়েছি।
কীভাবে বানিয়েছি সেটার ভিডিও আমি পরে পোস্ট করে দেবো।
ব্যাস, তারপরে মাটিটাকে ভালো মতো মেখে নিতে হবে, যাতে মাটিটা ভালো মতো মিক্সড হয়, বালি মাটি আর সব যা যা আমি দিয়েছি সব ভালো মতো মিক্সড হয়। তারপরে আমি চলে গেলাম দ্বিতীয়বারের কাজে। ভালো করে যে গ্রো ব্যাগে ছিল, গ্রো ব্যাগ থেকে ভালো করে সেটাকে আমি ছাড়িয়ে নিলাম। তারপরে আমি গাছের মধ্যে যে এক্সট্রা মাটি ছিল সেটাকেও ছাড়িয়ে নিলাম। আর এই গাছটা আমার খুব পছন্দের ছিল, আমি অনেক দিন ধরেই গাছটা চাইছিলাম। একটা দিদি আমাকে গাছটি গিফট দিয়েছে, আমি তো খুবই আনন্দ হয়ে পেয়ে গেছি। যাই হোক, তারপর একটা পট নিয়ে নিলাম। পটের মধ্যে কিছুটা বালির যে পাথর থাকে সেই পাথরগুলো নিয়ে নিলাম, যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, তার জন্য নিচে কিছুটা তারপরে মাটি নিয়ে নিলাম। তারপরে গাছটিকে ব্যাস আমি বসিয়ে দিলাম। ব্যাস, ভালো মতো গাছটিকে বসিয়ে চারিপাশে ভালো করে মাটি দিয়ে ভালো মতো এটাকে ফিল আপ করে দিতে হবে, যাতে ফাঁকা না থাকে। সুন্দর করে মাটি দিয়ে ভালো মতো গাছটিকে বসিয়ে দেওয়ার পর আমি গাছটিতে কিছুটা জলও দিয়ে দেবো। আর এই গাছটি যত সম্ভব ফিলোডেন্ড্রনের যে আইডিটা সেটা আমার সঠিক জানা নেই, মনে হচ্ছে এটার নাম বার্লি ম্যাক্স বলে কিছু একটা হবে। আর এই ফিলোডেন্ড্রনের আরও দুটো ভ্যারাইটি হয়তো আমার কাছে রয়েছে, সেই দুটোর নাম আমি ঠিক জানি না, একটা হয়তো লেমন কিছু একটা হবে, সঠিক আমি জানি না। আর আমার কাছে এই অ্যাগ্লোনিমা গাছটি ছিল, যেটা আমি রিপোর্ট করেছি ঠিক একইভাবে। আর তার সাথে আরেকটি ফিলোডেন্ড্রন ছিল, এটার নাম হচ্ছে যত সম্ভব মিকান। আর আজকের জন্য এইটুকুনি, টাটা।